মহারাজ, যখন আমাদের শরীর চরম অসুস্থ হয়ে যায়, সেই চরম অসুস্থতার সময় আমরা যন্ত্রণাকে কীভাবে উপেক্ষা করব? তো এর জন্য কি কোনো আধ্যাত্মিক উপায়ের অবলম্বন করব আমরা?
একটা সুন্দর ব্যাপার হচ্ছে, আবার সেই ওখানে ফিরে যাই, একটা মানসিকতার জন্ম দিতে হবে। আমাদের সব শিক্ষা সফল হচ্ছে না কারণ আমাদের কতগুলো মানসিকতার ফান্ডামেন্টাল মানসিকতা আমাদের নেই। স্বামীজি এটার উপর খুব জোর দিয়েছেন। যেমন যে কেউ যখন কোনো রোগগ্রস্ত হবে বা যন্ত্রণা পাবে বা মানসিকভাবে অবস্থা অবসন্ন হবে, একটা খুব সোজা ফর্মুলা আছে। স্বামীজি বলতেন, অন্ধকার অন্ধকার বলিয়া চেঁচাইলে অন্ধকার দূর হয় না, আলো আনিতে হয়। স্বামীজি বলতেন, আমাদের ভিতরে আমরা সবাই ফান্ডামেন্টালি স্বাস্থ্যবান। অস্বাস্থ্যকর ব্যাপারটা হচ্ছে একটা আরোপিত রোগের মতো, আরোপিত, সেটা এসেছে, সেটা আমার নিজস্ব অবস্থা নয়। নিজস্ব স্বাভাবিক অবস্থা হচ্ছে স্বাস্থ্যবান অবস্থা। এটা একটা কিন্তু একদিনে হয় না। দেখবেন যখন স্বামীজি বা অন্যান্য ধ্যানের কথা শেখাচ্ছেন, ধ্যানের প্রথম জিনিসটা শেখানো হয় যে সোজা হয়ে বসে, স্বাস্থ্যকর একটি পশ্চারে বসে এটি ভাবা যে আমি খুব সুস্বাস্থ্যের অধিকারী, প্রচুর শক্তির অধিকারী। কেন ভাবছি? আমি তো সুস্বাস্থ্যের অধিকারী আছি, ভাবার কি দরকার? যদি ভাবনাটা আমি না ভাবি তাহলে মানসিকভাবে আমি এই শক্তির কোনো সন্ধান পাবো না, মানসিকভাবে আমি এই শক্তিকে কখনো নিয়ন্ত্রণ করতে পারবো না, আমি এই অনন্ত শক্তি থেকে নিজে কোনো শক্তি আরোহণ করতে পারবো না। এটা খুব বড় ব্যাপার। আমাদের সব শাস্ত্রে বলা হয়েছে এই মনই কিন্তু আসল ইনস্ট্রুমেন্ট। মনো এবং মনুষ্যানাম কারণম বন্ধমোক্ষয়োঃ। কোনো কোনো জায়গায় বলেছে এই মনটাই হচ্ছে মানুষ, আর কিছু নয়। তাই মন যখন সে এই আমি সবল, আমি পারি, আমি ভালো, এই জিনিসটা বারবার করে সে নিজেকে শোনাবে, ভাবাবে, যখন রোগগ্রস্ত হয়ে পড়বে, দেখা গেছে যে সুস্বাস্থ্যের আমি ফান্ডামেন্টালি আমি full of pure and full of health, এই শক্তি সেই নিরোগ হওয়ার জন্য প্রচন্ড রকম কন্ট্রিবিউট করে, রোগকে সারিয়েও তোলে। যদি এটাকে মেডিকেলি আমি বলি, দেখা গেছে এই state of happiness, state of self esteem সবসময় আমাদের মধ্যে যেগুলো প্রোঅ্যাক্টিভ হরমোনস, যেগুলো আমাদের good friendly, health friendly hormones and interaction, সেগুলোকে বাড়ায়। আমাদের শরীরের মধ্যে এই সুর আসুরের যুদ্ধ সবসময় চলছে, অসুখ এবং নিরোগ হওয়া, অসুখ হয়ে যাওয়া এবং সেটাকে সারিয়ে তোলা, যুদ্ধ করা, এই যুদ্ধ সারাক্ষণ চলছে। এই যুদ্ধের আমরা মনে করি ওটা বিভিন্ন কোষ কোশিকার কাজ, আমি নিজের মতো থাকি, একদম ভুল ধারণা। মানুষ যদি সেই সুস্বাস্থ্যের আত্মবিশ্বাসের চিন্তা করার শক্তিটাকে বাড়ায়, তাহলে কিন্তু এই রোগ তাকে কোনো রকমে ফেলতে পারে না। দেখা যায়, মজা আমি উদাহরণ দিচ্ছি, কেমন দেখো আমাদের মধ্যে উৎসাহের এবং প্রাণের শক্তি কিভাবে এগুলো উপেক্ষা করে। উদাহরণস্বরূপ দুজন খেলতে গেছে, ফুটবল খেলবে, একজনের ফুটবল খেলতে ভালোবাসে, আরেকজন প্রচন্ড বেশি ভালোবাসে, খেলা তার প্রাণের মতো। দুজনেই হয়তো খেলতে গিয়ে পা মচকেছে বা পা ভেঙেছে, বাড়িতে এসে দুজনেই বকা খেয়েছে, এত এত খেলতে যাওয়ার কি ছিল, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে। যে মোটামুটি ভালোবাসে সে মনে করেছে ঠিকই তো বলেছে, বাড়াবাড়ি হয়ে যাচ্ছে, খেললাম কিন্তু আবার পা ভেঙে পড়ে থাকা, স্কুল যাবো না, মুখ তো মুখ, আমার ক্ষতি হয়ে যাচ্ছে। আবার যে প্রচন্ড ভালোবাসে খেলতে, তারও পা মচকেছে, তাকেও বকা খেয়েছে, কিন্তু যেহেতু তার ভালোবাসা এত, সে লেংচে লেংচে খেলতে চলে যায়। তো লাগছে না, লাগছে না, লাগছে না, কিছু হচ্ছে না, ব্যথা কিন্তু সমপরিমাণ হচ্ছে হয়তো, কিন্তু উল্টো দিকে দেখা যায় এই যে আমাদের উল্টো দিকের যে চিন্তা, আমাদের ভিতরে প্রচুর পরিমাণে বায়োলজিক্যাল হরমোনের, যেগুলো আমাদের পেইন কিলার হরমোনস আছে, আমাদের ইমিউনোলজিক স্টিমুল্যান্ট হরমোনস আছে, হরমোন মানে কেমিক্যালস আছে, নিউরোকেমিক্যালস আছে, এগুলোকে প্রচন্ডভাবে বাড়িয়ে তোলে, প্রচন্ড বাড়িয়ে তোলে, এবং তার হিলিংও খুব তাড়াতাড়ি হয়। এটা আমরা প্রতিনিয়ত দেখতে পাচ্ছি। একই ছেলে যে পড়তে চায় না, সে বলছে মশা কামড়াচ্ছে, ভাল লাগছে না। কালকে যে উদাহরণটা দিচ্ছিলাম যে হ্যারি পটার সিনেমা যদি দেখিয়ে দাও বা তার ইন্টারেস্টিং কোন একটা মিকি মাউস চালিয়ে দাও, সে সোজা হয়ে দেখছে, তাকে হয়তো পাঁচটা মশা কামড়াচ্ছে, কিন্তু তার কোনো হুঁশ নেই, সে ব্যথাটাকে ইগনোর করতে পারছে কমপ্লিটলি, তার মধ্যে উৎসাহের শক্তি এত বেশি। ঠিক সেরকম আমরা সমগ্র শক্তি দিয়ে, মানসিক শক্তি দিয়ে আমরা সমগ্র শরীরকে জয় করতে পারি। উল্টো কথায় যদি মানসিকভাবে আমি দুর্বল হয়ে যাই, সারা শরীর কিন্তু অথর্ব বৃদ্ধ হতে সময় লাগবে না। এবং সেটা দেখাও গেছে, আগে উপাখ্যানে আমরা পড়েছি, প্রচন্ড শোকাগ্রস্ত হলো, সে বৃদ্ধ হয়ে বেরিয়ে এলো, এরকম আমরা বিভিন্ন জায়গায় উপাখ্যানে পড়তে পাই। তো মানুষের মনটাই শরীর রূপে প্রকাশিত হচ্ছে, সেজন্য এই মনের গঠন, মনের পজিটিভ থিঙ্কিং, আমি ভালো, আমি স্বাস্থ্যবান, সুস্থ, আমি প্রত্যেকের মধ্যে আনন্দ দেখবো, প্রত্যেকের মধ্যে ভালোত্ব দেখবো, আমি ভালো, অন্যকে ভালো করব। This is just the same thing. আমরা নেগেটিভ ভাবছি, আমরা পজিটিভ ভাবতে হবে। ও বাজে, সে বাজে, ও আমার ক্ষতি করছে, আমার এতগুলো রোগ, আমার আজকে হাঁচি হলো, কালকে কাশি, আমার ঘুম হয় না, এই যে অনন্ত কমপ্লেনের পাহাড়, এটাকে উল্টে দিতে হবে। দেখা যাবে মানুষ আগের থেকে বহু পরিমাণে ভালো, এবং এটাই হচ্ছে একটি বিশেষ বুদ্ধি, এক বিশেষ বোধবৃত্তি, যেগুলো আমাদের সভ্যতার সভ্যতার নিরূপক এবং সভ্যতার প্রকাশক। আমি কতখানি সভ্য এইটাই প্রকাশ করবে আমি আমাকে কত উচ্চ স্তরে রাখতে পারি, এবং সেই উচ্চ স্তরে উঠলে আমি অন্যকেও সেই উচ্চ স্তরে স্থান দেব। এটা ক্রমাগত একে অপরকে বড় করে তোলে। যেমন একে অপরকে ঈর্ষা হিংসা প্রত্যেকে ধীরে ধীরে পশুতে পরিণত করে, সেরকম একে অপরকে বিশ্বাস এবং দোষদর্শনহীনতা এবং উৎসাহ একে অপরকে দেবতা করে তোলে। এইটাই হচ্ছে মানব সভ্যতা, মানব জীবনের ভিতরের রহস্য। পড়াশোনা করা, গাড়ি করা, বাড়ি করা, হ্যাঁ, এটা খাওয়া সেটা খাওয়া, এর মধ্যে রহস্যের কিছু নাই, পশুতেও করে। কিন্তু মানুষ জীবনের রহস্য কিন্তু এইখানে, এই উন্নতির মধ্যে রহস্য, the infinite possibility of human birth, জীবনের শ্রেষ্ঠত্ব এইখানেই। যখন আমি শ্রেষ্ঠ হওয়ার দিকে যাব, শ্রেষ্ঠ করার দিকে যাব, তার আগে কিন্তু আমাকে এই বাধা, এই তামসিক বৃত্তি, এই ঈর্ষা, হিংসা, দ্বেষ, এগুলোকে আমাকে পরিহার করতে হবে। পরিহার সযত্নে করতে হয়, সচেতন ভাবে করতে হয়। এমনি এমনি ভালোকে তো ভালো বলবোই, যে বাজে বলে সবাই বলছে তাকে ভালো বলে কে? তার মধ্যে ভালো দেখে কে? যে দেখে সেই তার অভিভাবক, সেই তার শিক্ষক। সুতরাং আমাকে নিজেকে আগে এই মানসিকতা দিয়ে, আমাকে মানসিকতার এই বর্ম দিয়ে নিজেকে শক্তিশালী করে ফেলতে হবে, তাহলেই আমি এই দুর্বলতার হাত থেকে সহজে রক্ষা পাবো।